আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমরা স্ট্যাটিস্টিক্সের কিছু বেসিক জিনিস আলোচনা করব। এখন আমি শুরুতেই একটা কথা বলে নিই, আমাদের এই যে পুরো কোর্স জুড়ে আমরা আস্তে আস্তে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে তো যাবই, কিন্তু আজকের যে ক্লাসটা এটার আমার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের মধ্যে স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানের ব্যাপারে একটা আগ্রহ বিল্ড করা। আমরা আজকের ক্লাসে বিভিন্ন টপিক যখন পড়ব, অনেক বাস্তব জীবনের উদাহরণ নিয়ে আলোচনা করব, যাতে করে তোমরা বুঝতে পারো যে স্ট্যাটিস্টিক্সের বাস্তব জীবনের প্রয়োগ কীরকম বা আমরা স্ট্যাটিস্টিক্সে কীভাবে ব্যবহার করতে পারি। সো সেই উদ্দেশ্য মাথায় রেখেই আজকের ক্লাসটা আমরা নিব। সো দেখো, আমি ক্লাসের শুরুতেই একটা ফ্যাক্ট বলে দিই, এটা হয়তো তোমরা অলরেডি সবাই জানো। আমরা গত প্রায় 2 থেকে 3 বছর ধরে সবাই একটা টার্মের সাথে অনেক বেশি পরিচিত। টার্মটা হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন দেখা যায় কি, আমরা নিত্য নৈমিত্তিক জীবনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার কিন্তু অনেক করে থাকি, তাই না? আমরা চ্যাট জিপিটি ব্যবহার করি, ক্লড, পারপ্লেক্সিটি, গুগল জেমিনাই, অনেক অনেক এআই টুলস ব্যবহার করি। এখন এই এআই টুলসের আজকে এত দূর আসার পেছনে অবশ্যই কম্পিউটার সায়েন্সের একটা বড় অবদান আছে, কিন্তু তোমরা হয়তো অনেকেই জানো না যে এআইয়ের এই অগ্রগতির পেছনে স্ট্যাটিস্টিক্সের কিন্তু একটা বড় অবদান আছে। এখন স্ট্যাটিস্টিক্স কিভাবে এআইয়ের উপর অবদান রাখে বা কিভাবে স্ট্যাটিস্টিক্স ইমপ্লিমেন্ট হয় এআইতে, সেটা আমাদের আলোচ্য বিষয় না। আমি জাস্ট এই ফ্যাক্টটা দিয়ে শুরু করলাম, এর কারণ হচ্ছে আমি তোমাদের বোঝাতে চাচ্ছি যে স্ট্যাটিস্টিক্সের পরিসর আসলে কতদূর পর্যন্ত বিস্তৃত। এনিওয়ে, আমরা এই যে বলতেছি যে আজকে স্ট্যাটিস্টিক্স নিয়ে এত গবেষণা হচ্ছে, এত মানুষ কাজ করতেছে, কিন্তু স্ট্যাটিস্টিক্সের শুরুটা তো নিশ্চয়ই এত স্মুথ ছিল না। তাহলে এই ক্লাসে আমাদের আলোচনা স্ট্যাটিস্টিক্সের শুরুটা হয়েছিল কিভাবে। দেখো, টপিকের নামটা হচ্ছে পরিসংখ্যানের উৎপত্তি। পরিসংখ্যান কিভাবে উৎপত্তি হয়েছে। ল্যাটিন শব্দ স্টেটাস বা ইতালীয় শব্দ স্ট্যাটিস্টা বা জার্মান শব্দ স্ট্যাটিস্টিক থেকে ইংরেজি শব্দ স্ট্যাটিস্টিক্স শব্দের উৎপত্তি। তাহলে এই যে স্ট্যাটিস্টিক্স ওয়ার্ডটা, এটা কিন্তু বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বিভিন্নভাবে ব্যবহৃত হইত। স্টেটাস এবং স্ট্যাটিস্টিক্স শব্দের অর্থ হচ্ছে রাষ্ট্র বিষয়ক কার্যকলাপ। তাহলে এই যে সেন্টেন্সটা থেকে আমরা একটা ব্যাপার অন্তত আন্দাজ করতে পারি যে একদম শুরুতে যখন স্ট্যাটিস্টিক্সের আবির্ভাব ঘটে তখন এটা ব্যবহার করা হতো রাষ্ট্র সংক্রান্ত বিভিন্ন কাজে।
এখন জিজ্ঞেস করতে পারো যে ভাই রাষ্ট্র সংক্রান্ত বিভিন্ন কাজ বলতে আসলে কি? ধরো একটা রাজ্যে রাজা যিনি আছেন উনি জানতে চাচ্ছেন যে ওনার রাজ্যে জনসংখ্যা কীরকম, নারী পুরুষের হার কীরকম, জন্ম মৃত্যুর হার কেমন, উনি যে রাজ্যে যে রাজস্ব পাচ্ছেন সেটার হার কীরকম। সো একটা রাজ্যের মানে স্ট্রাকচারাল উন্নয়নের জন্য যত যত ফ্যাক্টর দরকার সেগুলো ভালো করে জানার জন্যই স্ট্যাটিস্টিক্সের উৎপত্তি হয়। দেখো এখানে সেই কথাটাই বলা আছে। এ থেকে বোঝা যায় পরিসংখ্যান বিষয়টি রাজকার্য পরিচালনার ক্ষেত্রে কাজে সৃষ্টি হয়েছিল। রাষ্ট্রীয় তথ্যমালা যেমন প্রজার সংখ্যা, রাজস্বের পরিমাণ, সৈন্য সংখ্যা, জন্ম মৃত্যু ইত্যাদির হিসাব বোঝানোর জন্য স্ট্যাটিস্টিক্স শব্দটি ব্যবহার করা হতো। তাহলে পুরো জিনিসটার সারমর্ম হচ্ছে স্ট্যাটিস্টিক্স ওয়ার্ডটা, আজকের যে স্ট্যাটিস্টিক্স ওয়ার্ডটা ইউজ করতেছি সেটা বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে ব্যবহার করা হতো। আর স্ট্যাটিস্টিক্সের শুরুটা হয় রাজকার্য পরিচালনা করার জন্য। এরপর আস্তে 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 স্ট্যাটিস্টিক্সের অনেক উন্নতি হয়, আর আজকে এত বৃহৎ পরিসরে স্ট্যাটিস্টিক্সকে আমরা ব্যবহার করি। ওকে, সো আমরা পরের স্লাইডে যাই। এবার এই যে ভাইয়া এতক্ষণ বললাম স্ট্যাটিস্টিক্স, পরিসংখ্যান, এই যে স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান জিনিসটা আসলে কি? আমরা অনেক অ্যাডভান্স টপিকে সামনে যাব অবশ্যই, কিন্তু আগে তো আমাদের একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকতে হবে। কেউ যদি আমাদের জিজ্ঞেস করে যে আচ্ছা বলো তো স্ট্যাটিস্টিক্স কী বা স্ট্যাটিস্টিক্স জিনিসটা আসলে কি কাজে ব্যবহার করা হয়, আমাদের একটা সুন্দর আনসার দিতে হবে। তো এজন্য আমাদের শুরুতেই আমাদের কোর্সের যে নাম স্ট্যাটিস্টিক্স ওয়ান, আগে স্ট্যাটিস্টিক্সটা বুঝতে হবে। এখন এখানে মোটামুটি একটা বড় সংজ্ঞা দেওয়া আছে। দেখো এই সংজ্ঞাটা শুরুতে দেখে মনে হতে পারে যে ভাই এত বড় সংজ্ঞা কি আসলে মনে রাখা লাগবে কি না, তবে আমি একটু পরে তোমাদের একটা উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা বোঝানোর চেষ্টা করব। তখন আশা করি এই সংজ্ঞাটা তোমরা বুঝে লিখতে পারবা, তোমাদের মুখস্থ করার দরকার নেই। দেখো আগে আমি একটা ছবি দেখাই তোমাদের। ছবি টাইটেলটা হচ্ছে স্টেপস ইন স্ট্যাটিস্টিক্স বা স্ট্যাটিস্টিক্সের ধাপসমূহ, পরিসংখ্যানের ধাপসমূহ। আমি একটা সহজ উদাহরণ দিয়ে শুরু করি। ধরো তুমি একজন গবেষক, তোমাকে জানতে চাওয়া হলো তোমার কাছে যে তুমি একটা স্কুলে যাও, let's say একটা স্কুল এবিসি, স্কুলটার নাম হচ্ছে let's say ABC school. সেই স্কুলে গিয়ে তুমি দেখো যে সেখানে ক্লাস 8-এর যে বাচ্চারা আছে তাদের মধ্যে স্থূলতার আসলে প্রবণতা কীরকম। স্থূলতা তোমরা আশা করি বোঝো যে মোটা হওয়ার যে ব্যাপারটা আর কি। এখন ক্লাস 8-এর যে বাচ্চারা আছে সবার তো মোটামুটি আনুমানিক বয়স কাছাকাছি, তাহলে আমরা জানতে চাচ্ছি যে ওই এবিসি স্কুলের বাচ্চাদের মধ্যে যে মোটা হওয়ার বা স্বাভাবিক ওজনের চেয়ে বেশি বা স্বাভাবিক ওজনের চেয়ে কম হওয়ার প্রবণতাটা ওই এইজ গ্রুপে যেসব বাচ্চারা আছে ইন জেনারেল তাদের থেকে আলাদা কিনা।
এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। গবেষক হিসাবে তুমি এই জিনিসটা বের করবা, তোমার কাজ হচ্ছে এটা। ধরো তাহলে এই যে শুরুতে স্টেপ ওয়ানে দেখো ভাইয়া, স্টেপ ওয়ানে হচ্ছে প্রবলেম ফর্মুলেশন। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে কোনো একটা উদ্দেশ্য নিয়ে তো আমরা কাজ করব, যে আমাদের উদ্দেশ্যটা কি, এবিসি স্কুলের ক্লাস 8-এর বাচ্চাদের মধ্যে স্থূলতার প্রবণতা কীরকম, মানে তারা তাদের এজ গ্রুপে যে অন্যান্য বাচ্চারা আছে তাদের চেয়ে তাদের ওজনে কীরকম তারতম্য দেখা যায়। তাহলে সেটা আমাদের মূল উদ্দেশ্য, আমরা সেটা বের করতে যাব। তাহলে আগে আমাদের প্রবলেম স্টেটমেন্টটা আমরা ক্লিয়ার করে নিলাম যে আমরা কোন উদ্দেশ্যে কাজ করব। স্ট্যাটিস্টিক্সের যে কোনো প্রবলেম কোনো উদ্দেশ্য ছাড়া আমরা আগাবো না। স্টেপ টুতে দেখো ডেটা কালেকশন। হ্যাঁ, ডেটা কালেকশনের কেন দরকার? একজন গবেষক যখন কোনো স্টেটমেন্ট বা বিবৃতি দিবেন, ওনার কথার পেছনে কিন্তু অবশ্যই সায়েন্টিফিক লজিক থাকতে হবে। এখন উনি যদি বলেন যে দেখো এবিসি স্কুলের বাচ্চারা স্বাভাবিকের চেয়ে বেশি মোটা, এখন এই কথাটা উনি যদি বলতে চান, এটার পেছনে কিন্তু একটা সায়েন্টিফিক একটা লজিক লাগবে যে উনি যে এই কথাটা বলতেছেন এটার পেছনে আসলে বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে কিনা, উনি তো নিজের মন গড়া কথা বলতে পারবেন না। তাহলে উনি এই যে জিনিসটা বের করতে চাচ্ছেন ওনার প্রবলেম স্টেটমেন্ট, সেই অনুযায়ী ওনার সেই এবিসি স্কুলের ক্লাস 8-এর বাচ্চাদের কাছে তথ্য সংগ্রহ করতে হবে। এখন কোন ধরনের তথ্য সংগ্রহ করতে হবে? ধরো আমরা সবাই যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, সো আমরা কিন্তু মোটামুটি সবাই বিএমআই বা বডি মাস ইন্ডেক্সের ব্যাপারে কিন্তু সবাই পরিচিত। বিএমআই কিভাবে ক্যালকুলেট করে? দেহের ওজন ভাগ উচ্চতা স্কোয়ার। উচ্চতা থাকবে মিটারে আর ওজন থাকবে হচ্ছে কেজিতে। এখন এই যে বিএমআই, হ্যাঁ বিএমআই আমরা কেন ইউজ করতেছি? ওই যে আমরা বলতেছি স্থূলতা আমরা মেজার করব, তাহলে স্থূলতার জন্য তো একটা বিএমআই ভালো ইন্ডিকেটর। স্বাভাবিকের চেয়ে বিএমআই যাদের বেশি তারা স্থূল, যাদের কম তারা আসলে তোমার হচ্ছে স্বাভাবিক ওজন তাদের নাই, তারা আসলে আন্ডারওয়েট। সো আমি এবিসি স্কুলের ক্লাস 8-এর বাচ্চাদের, আমার মেইন উদ্দেশ্য যেহেতু বিএমআই ক্যালকুলেট করা, আমি তাদের থেকে ধরো তিনটা জিনিস আমি নিচ্ছি। প্রথমত আমি নিব তাদের থেকে প্রত্যেকের হাইট কত, প্রত্যেকের হাইট কত, আর প্রত্যেকের ওয়েট কত, প্রত্যেকের ওয়েট কত। আরেকটা জিনিস ধরো আমি জাস্ট একটা উদাহরণের জন্য আরও একটা ভ্যারিয়েবল নিব, সেটা হচ্ছে ধরো তাদের পছন্দের খাবার কি, তাদের ফেভারিট ফুড কি। Let's say class 8-এ টোটাল 100 জন স্টুডেন্ট আছে। আমি 100 জন স্টুডেন্টের কাছে প্রত্যেকের কাছে যে জিজ্ঞেস করলাম যে তাদের হাইট কত, তাদের ওয়েট কত, তাদের পছন্দের খাবার কি, এই তিনটা জিনিস আমি কালেক্ট করলাম। তাহলে আমাদের স্টেপ 2 গেল ডেটা কালেকশন। এবার আমি ডেটা কালেকশন যে করলাম, এই ডেটা কালেকশন করার পরে আমার কি করতে হবে, এই ডেটাগুলো বিশ্লেষণ করতে হবে। যে ডেটা যে আমি পাইছি, এই ডেটার মধ্যে আসলে কি দেখা যাচ্ছে, যে কি ছেলে বাচ্চাদের তুলনায় মেয়ে বাচ্চাদের কি ওভারওয়েট হওয়ার সম্ভাবনা বেশি নাকি কম, বা তোমার হচ্ছে ওভারওয়েট হওয়ার পেছনে কি কি ফ্যাক্টরস আছে, তাদের পছন্দের খাবার কোনটা, সেটার পেছনে কি মানে ওজন বেড়ে যাওয়ার বা স্থূলতার কোনো প্রভাব আছে কি না, এইসব জিনিস আমি বিশ্লেষণ করব। তাহলে প্রথম statement problem statement, let's say আমরা বিএমআই চাচ্ছি। স্টেপ 2-তে ডেটা কালেকশন, আমরা এই তিনটা ভ্যারিয়েবলের ডেটা প্রত্যেকটা স্টুডেন্টের থেকে গিয়ে নিলাম। এরপর যে ডেটাগুলো আমি পাইছি 100 জন স্টুডেন্ট থেকে, সেটা আমি কি করব, বিশ্লেষণ করব, ডেটা অ্যানালাইসিস। এবার ডেটা অ্যানালাইসিস করার পরে আমি তো বেশ কিছু ফলাফল পাচ্ছি, সেই ফলাফলকে আমার কি করতে হবে, আগে ব্যাখ্যা প্রদান করতে হবে। তো যে দেখেন আমি ডেটা অ্যানালাইসিস করলাম, করে আমি এই এই জিনিস পাচ্ছি, তাহলে আমি যেটা পাইছি সেটা আমার ব্যাখ্যা প্রদান করতে হবে। দেখো স্টেপ 4-এ হচ্ছে ইন্টারপ্রিটেশন। ইন্টারপ্রিটেশন মানে হচ্ছে ব্যাখ্যা প্রদান। কার ব্যাখ্যা প্রদান করব আমরা? এই যে আমরা ডেটা অ্যানালাইসিস করে যে রেজাল্ট পাইছি সেই রেজাল্টের ব্যাখ্যা প্রদান করব। এবার আমাদের মোটামুটি সব কাজ শেষ, একদম লাস্ট স্টেপ দেখো প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন বলতে আমরা আসলে কি বুঝি? প্রেজেন্টেশন বলতে বুঝি উপস্থাপন। তাহলে আমি কোনো একটা জিনিসের ডেটা নিলাম, ডেটা অ্যানালাইসিস করলাম, ডেটা অ্যানালাইসিস করে সেটার ব্যাখ্যা প্রদান করলাম, এরপর আমি সেটা সবার সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি যে আমি এই গবেষণাটা করে এই এই ফলাফল পাইছি। এখন প্রেজেন্টেশন ধরো তুমি একটা রিসার্চ পেপার পাবলিশ করতে পারো, কোনো একটা কনফারেন্সে গিয়ে প্রেজেন্ট করতে পারো, জাস্ট মানুষের সামনে তুলে ধরা যে তোমার গবেষণার ফলাফল কী আসছে। তাহলে আমরা আশা করি পাঁচটা স্টেপ বুঝতে পারছি। ফার্স্ট স্টেপ ছিল problem formulation, second step data collection বা তথ্য সংগ্রহ, স্টেপ 3-তে হচ্ছে ডেটা অ্যানালাইসিস বা তোমার হচ্ছে বিশ্লেষণ, তথ্য উপাত্তের বিশ্লেষণ, ইন্টারপ্রিটেশন মানে ব্যাখ্যা প্রদান, আর প্রেজেন্টেশন হচ্ছে উপস্থাপনা। এবার তুমি একজন গবেষক হিসেবে তোমার এই পাঁচটা কাজ করার যদি হয় প্রপারলি করতে পারো, তাহলে তুমি আসলে একটা স্ট্যাটিস্টিক্সে একটা অবদান রাখলা। এখন আমরা সংজ্ঞাটায় যাব, যে সংজ্ঞাটা ভাইয়া শুরুতে আমরা স্কিপ করছি, জাস্ট এবার সংজ্ঞাটা তোমাদের কাছে একদম ক্লিয়ার লাগবে আশা করি।
এই দেখো, এই হচ্ছে আমাদের সেই সংজ্ঞা। পরিসংখ্যান হলো এমন একটি বিজ্ঞান যা এক বা একাধিক উদ্দেশ্যের সাথে, ভাইয়া কিন্তু ক্লাসের শুরুতেই বলছিলাম যে পরিসংখ্যানের যে কোনো কাজ কোনো উদ্দেশ্য ছাড়া হবে না। ওই যে আমার একটা উদ্দেশ্য ছিল যে আমি স্থূলতার প্রবণতা দেখতে চাচ্ছি, তাহলে আমার একটা উদ্দেশ্য নিয়েই কাজ শুরু করতে হবে। তাহলে পরিসংখ্যান হলো এমন একটি বিজ্ঞান যা এক বা একাধিক উদ্দেশ্যের সাথে সম্পর্কিত সংখ্যাগত বা গুণগত তথ্য সামগ্রী। এইটা একটু বোঝা দরকার, এই জিনিসটা একটু বোঝা দরকার যে তথ্য সামগ্রী সংখ্যাগত বলতে কি বোঝায়, গুণগত বলতে কি বোঝায়। এবার তোমাদের যদি একটু মনে থাকে, একটু আগে আমরা যে বিএমআইয়ের ব্যাপারে ডেটা কালেকশন করছিলাম, আমরা কিন্তু মেইনলি তিনটা ভ্যারিয়েবল নিয়ে কাজ করছিলাম। প্রথম ভ্যারিয়েবল ছিল হাইট, তারপরেরটা ওয়েট, তারপরেরটা হচ্ছে সেই বাচ্চাটার পছন্দের খাবার কি। এখন হাইট আর ওয়েট এই দুটো জিনিস কিন্তু সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়। Let's say কারো হাইট হচ্ছে এত ফিট এত ইঞ্চ, তারপর হচ্ছে কারো ওয়েট ধরো এত কেজি বা এত পাউন্ড। তাহলে ওজন এবং উচ্চতা এই দুটো জিনিসকেই সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়। কিন্তু আমরা আরও একটা ভ্যারিয়েবল যেটা নিছিলাম সেটা হচ্ছে পছন্দের খাবার। এখন ধরো let's say আমার পছন্দের খাবার হচ্ছে বার্গার। এখন বার্গার বা তোমার হচ্ছে পিৎজা, এইগুলোর তো আসলে কোনো সংখ্যাগত ভ্যালু নাই, তাই না? এগুলো হচ্ছে জাস্ট একটা ওয়ার্ড বা একটা তোমার হচ্ছে একটা গুণগত মান, কোয়ালিটেটিভ ভ্যারিয়েবল, এটার কোনো সাংখ্যিক প্রকাশ নাই। তাহলে আমরা গবেষণার উদ্দেশ্যে যে তথ্যগুলো সংগ্রহ করব সেটা হতে পারে সংখ্যাগত, যেমন হাইট ওয়েটের কথা ভাইয়া বললাম, আবার সেটা হতে পারে গুণগত, যে সেটা একটা ভ্যালু আছে বাট সাংখ্যিক কোনো ভ্যালু নেই, সেটা সংখ্যা দিয়ে প্রকাশ করা যায় না। সংগ্রহকরণ, এই দেখো তথ্য সামগ্রী সংগ্রহকরণ, ওই যে তখন আলোচনা করছিলাম যে ডেটা কালেকশন ফার্স্ট হচ্ছে আমাদের প্রবলেম স্টেটমেন্ট বা অবজেক্টিভ ডিটারমিনেশন, উদ্দেশ্য নির্ধারণ করা। সেকেন্ড স্টেপ কি? সেকেন্ড স্টেপ হচ্ছে তথ্য সংগ্রহকরণ। সেই তথ্য সংখ্যাগত হতে পারে, গুণগত হতে পারে। এরপর হচ্ছে বিশ্লেষণ, ওই যে স্টেপ থ্রিতে ছিল ডেটা অ্যানালাইসিস। স্টেপ ফোরে দেখো উপস্থাপনা ও ব্যাখ্যা প্রদান হয়েছে। স্টেপ ফোরে আমরা আলোচনা করছিলাম যে ব্যাখ্যা প্রদান, আর স্টেপ ফাইভে হচ্ছে উপস্থাপন করা। এই সম্পর্কিত তথ্যাবলী বৈজ্ঞানিক পদ্ধতিতে আলোচনা করে। এখন ভাই বৈজ্ঞানিক পদ্ধতি কি বলতেছেন? আমি আপাতত তোমাদের একটা ব্যাপার বলি যে আমরা যে ডেটা অ্যানালাইসিস করতেছি না, এই বিশ্লেষণের জন্য কিন্তু স্ট্যাটিস্টিক্যাল অনেক মেথডস আছে বা পরিসংখ্যানগত অনেক পদ্ধতি আছে। আমরা আস্তে আস্তে যখন সামনের ক্লাসগুলোতে যাব তখন আমরা সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। বাট আপাতত জাস্ট আজকের বেসিক ক্লাসে এইটুকু বোঝো যে কোনো তথ্য বিশ্লেষণ করা বা ডেটা অ্যানালাইসিস করার জন্য স্ট্যাটিস্টিক্যাল অনেক মেথডস আমরা সামনে ব্যবহার করব।
তার ভিত্তিতে ভবিষ্যতের জন্য সঠিক ও কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ। এবার আমি কি করলাম, আমি হচ্ছে দেখলাম যে ওকে, এই এবিসি স্কুলের সব অ্যানালাইসিস করে বা সব ইন্টারপ্রিটেশন করে আমি বুঝলাম যে আচ্ছা, এবিসি স্কুলের বাচ্চাদের স্থূল হওয়ার প্রবণতা বেশি, ঠিক আছে, তাদের স্বাভাবিক যে ওজন, মানে ওই বয়সে ক্লাস এইটের স্টুডেন্টদের বয়স কত, ধরো হচ্ছে 14-15 বছর বয়স let's say, তাহলে 14-15 বছর বয়সের অন্যান্য বাচ্চারা যাদের স্বাভাবিক ওয়েট, তাদের চেয়ে ধরলাম এবিসি স্কুলের বাচ্চাদের তুলনামূলকভাবে ওজন তাদের বেশি। এখন এটা আমি জানতে পারছি। এবার এটার জন্য আমি কিছু স্টেপস দিতে পারি যে তাদের হয়তো বা আরেকটু হেলদি খাওয়ার জন্য আমি ইন্সপায়ার করতে পারি যে তোমরা এক কাজ করো, জাঙ্ক ফুড তেমন একটা খাইও না, তোমরা হচ্ছে একটু হেলদি ফুডের দিকে কনভার্ট করো, বা একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, একটু হাঁটা চলা, একটু দৌড়াদৌড়ি, হ্যাঁ, বা খেলতে যাওয়া, এই বিষয়গুলো একটু বাড়াও। তাহলে আমরা কি করলাম, আমরা হচ্ছে আগে জানলাম যে সমস্যাটা কোথায়, এর পরের কাজ হচ্ছে আমরা সেই সমস্যাটা সমাধান করার জন্য একটা কার্যকরী সিদ্ধান্ত নিলাম। এবার পুরো ব্যাপারটা যদি তুমি বোঝো, তাহলে এই সংজ্ঞাটা তোমার কাছে কিন্তু অনেকটাই সহজে লাগার কথা। জাস্ট একটু চিন্তা করো, 5 সেকেন্ড সময় নিয়ে চিন্তা করো যে ভাইয়া পরিসংখ্যানের সংজ্ঞা দেওয়ার সময় কোন কোন স্টেপসের কথা বলছি। সো আমি পুরো সংজ্ঞাটা জাস্ট আরেকবার পড়ি। এই ব্যাপারটা ভাইয়া এতক্ষণ সময় নিচ্ছি এর কারণ কি জানো? এর কারণ হচ্ছে পরিসংখ্যান আমরা সামনে অনেক কিছু পড়বো, কিন্তু যদি নাই বুঝি পরিসংখ্যান কি বা পরিসংখ্যান কি নিয়ে কাজ করে, তাহলে কি আসলে কোনো লাভ আছে? ওকে, তো পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স কি? এবার তোমরা বুঝতে পারবা। এবার তোমরা জাস্ট ওই যে ভাই একটু আগে একটা ইমেজ দেখাইছি, একটা পিকচার দেখাইছি, ওই পিকচারটার সাথে একটু ই করো, ওই পিকচারটা একটু মনে রাখো, জাস্ট এই পিকচারটা একটু মাথায় রেখে আমরা এবার সংজ্ঞাটা দিব, জাস্ট একটা কুইক সামারির জন্য আর কি। পরিসংখ্যান হলো এমন একটি বিজ্ঞান যা এক বা একাধিক উদ্দেশ্যের সাথে সম্পর্কিত সংখ্যাগত বা গুণগত তথ্য সামগ্রী সংগ্রহকরণ, বিশ্লেষণ, উপস্থাপন ও ব্যাখ্যা দান সম্পর্কিত তথ্যাবলী বৈজ্ঞানিক পদ্ধতিতে আলোচনা করে এবং তার ভিত্তিতে ভবিষ্যতের জন্য সঠিক ও কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করে। তাহলে আশা করতেছি পরিসংখ্যান কি এই ব্যাপারটা তোমাদের কাছে একেবারেই ক্লিয়ার হয়েছে।